আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমি একটা গাড়ি ফ্রি করব, দেখি এই গাড়িটা ফ্রি করতে পারে কিনা। এই গাড়িতে আমি এটা লাগাই দিলাম, সবজির মাঝখানে এটা আমি লাগাইছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আচ্ছা, এই গাড়িতে যত সবজি আছে, গাড়িতে যত সবজি আছে সবগুলো কত টাকায় হলে বিক্রি করবেন বলেন?
এরকম জিয়া বেচতে পারেন না ভাই।
হ্যাঁ বেচেন, আজকে বেচেন, আপনি তো এমনি বিক্রি করবেন,
জিয়া কেমনে বেচবো আমি? জোড়া হিসেবে হাতে দিই না, জিয়া কেমনে বেচবো?
তো আপনি একটা একটা বিক্রি করেন, সমস্যা কি বলেন?
একটা
এই গাড়িতে কত টাকা আসতেছে বলেন,
কত টাকা আসবে আমি হিসাব করলে কত পারবো?
হিসাব করেন, আস্তে আস্তে হিসাব করেন। আজকে এই গাড়ি ফ্রি করব, আমি অলরেডি ফ্রি প্যাকেটটা লাগাই দিছি। আপনি ওইটা কাজটা একটু রাখেন, দাঁড়ান, কাজটা একটু রাখেন, কত টাকা আসতেছে টোটাল বলেন, হিসাব করেন। বিসমিল্লাহ। সকালে ব্যবসা বাণিজ্য কেমন হয়েছে?
ব্যবসা খারাপ।
ব্যবসা বাণিজ্য বলে খারাপ, দেখছেন অবস্থা। তাহলে আজকে আমি ব্যবসা বাণিজ্য লাল বাতি করে দেবো, না না সবুজ বাতি করে দিব, কি বলেন সবাই? দেখে শুরু করেন ব্যবসা বাণিজ্য। একটা, দুইটা, হ্যাঁ দুইটা, কয়টা, পাঁচটা, হ্যাঁ নয়টা, তারপরে গোনেন গোনেন।
খান খান, আমি কোনি পাঁচ নয়টা।
আচ্ছা, এমনি কত টাকার মাল কিনছেন আইডিয়া নাই? কিছু লাভ করে ছেড়ে দেন।
আজকে দশ হাজার টাকা মাল কিনছি,
দশ হাজার টাকার মাল কিনছেন, কত টাকা বিক্রি করছেন?
জিনিস কি কয় দিয়ে দিয়ে যাওয়া যায়
হ্যাঁ
আজ ওই যাওয়া আছে না বাবা।
আচ্ছা হিসাব করেন, তাড়াতাড়ি হিসাব করেন। পুরা গাড়ি আমি দশ মিনিটের মধ্যে খালি করবো, পাঁচ মিনিটের মধ্যে।
তা আমরা জিনিস লন।
আপনি গনেন না, আমার সময় নাই তো। আমার দর্শকরা আমার ভিডিও, দর্শক আপনারা একটু এই ভিডিওটা, তুমি একটু বলো এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিতে, যাতে আমি এই গাড়িটা সবাইকে দিয়ে ফেলতে পারি।
সবাই বেশি বেশি করে শেয়ার করে দিবেন, লাইক কমেন্ট করবেন।
আচ্ছা, যাতে আমরা এরকম ভালো ভালো আরো গাড়ি কিনতে পারি। গোনা শুরু করছেন? শাক তো ভালো আছে না? শাক ভালো আছে মাশাল্লাহ। আচ্ছা দেখি কত টাকার, ভাই এখানে কত টাকা সবজি হইতে পারে কেউ আইডিয়া করেন তো? উনি কত টাকা বলবে? আর আমি এখানে ফ্রি লাগাই দিছি, আমি ওনাকে টাকাটা দেওয়া মাত্রই আপনারা যার যার দরকার ফ্রি ফ্রি ফ্রিতে নিয়ে যেতে পারবেন ইনশাল্লাহ। দেখি উনি কত টাকা দাবি করে। লাভ একটু কম করবেন কিন্তু, বেশি লাভ করা যাবে না আজকে। হিসাব চলতেছে, আপনারা ততক্ষণে আমার ভিডিওটা শেয়ার করে দেন। কি বলেন ভাই, উনি কত টাকা বলতে পারে আইডিয়া করেন তো একটু, কত টাকা আসতে পারে এই শাকের গাড়ির মধ্যে আইডিয়া করেন।
এক হাজার টাকা।
এক হাজার টাকা। ভাই কত, এদিকে আসেন, কত টাকা?
দুই হাজার টাকা।
উনি বলতেছে দুই হাজার টাকা আসবে। আচ্ছা দেখি হিসাব করুক। ভাই শাকের গাড়িতে টোটাল কত টাকা আসবে? কত টাকা?
ম্যাক্সিমাম কমপক্ষে চার হাজার টাকা চলে আসবে এখানে।
আবার একটু বলেন তো কত টাকা?
এই তো পাঁচ হাজার টাকা আসবে।
উনি বলছে চার থেকে পাঁচ হাজার টাকা। আচ্ছা আপনি হিসাব করেন দেখি,
আরে যাইব কেন তুই গনা না, তুই গনিলে না হইতে পারবে মুস্কারি করার তো না রে।
গনেন গনেন দেখি। এটা হচ্ছে সম্ভবত কি শাক? এটা মূলা শাক। মূলা শাক, মূলা শাক খেলে নাকি মানুষ পাদে, এই কথা সত্য নাকি মিথ্যা?
মিথ্যা মিথ্যা।
মূলা শাক খেলে মানুষ পাদে, এই ঘটনা সম্পূর্ণ সত্য নাকি মিথ্যা?
মূলা খাইলে বাদে, মূলা শাক খাইলে না।
আচ্ছা, উনি বলছে মূলা খাইলে পাদে, মূলা শাক খাইলে পাদে না, তাহলে এগুলো দেওয়া যাবে, কারণ আমরা বায়ু দূষণ চাই না। ঠিক আছে, কি বলেন ভাই? এদিকে আসেন ভাই, আমরা কি বায়ু দূষণ চাই?
না না, অবশ্যই না।
কিন্তু আমাদের শরীরের জন্য তো বায়ু দূষণ দরকার আছে, কি বলে?
বায়ু বায়ু দূষণ দরকার, তবে জনসম্মুখে নয়, পরিবেশ যাতে নষ্ট না হয় সেভাবে বায়ু দূষণ করতে হবে।
আচ্ছা ঠিক আছে। চাচা আপনার বাড়ি কোথায়?
বলো।
বোলা। বোলা কোন বিভাগে অবস্থিত ভাইয়া?
বরিশাল।
বোলা বরিশাল বিভাগে অবস্থিত। লাল শাক গোনেন, লাল শাক মনে হয় বেশি দাম। কোন শাক সবচেয়ে বেশি দাম?
খুশি।
পুঁই শাক সবচেয়ে বেশি দাম। আচ্ছা দেখি, আমার ম্যানেজার টাকা নিয়ে রেডি থাকেন, উনি দেখি কত টাকা বলে, আশা করি বেশি বলবে না।
হালকা লাভ করছো, বেশি না করছো।
ভাই বলেন, এটা একটু বলেন।
কিনা দাম থেকে হালকা লাভ করবেন, বেশি বেশি করবেন না লাভ।
আচ্ছা ভাই সুন্দর কথা বলছে, আপনার নাম কি?
মুর্শেদ,
খুব সুন্দর কথা বলছেন যে কিনা লাভ থেকে হালকা লাভ করবেন, কিন্তু লস করা যাবে না, ঠিক আছে?
হ্যাঁ, লস দেওয়ার দরকার নাই, সীমিত লাভ।
আচ্ছা আচ্ছা, সীমিত লাভ। আচ্ছা এটা হচ্ছে কি ফ্রি। ভাইয়া রাস্তা জাম হয়ে যাবে, একটু এদিকে চলে আসো ভাইয়া। আমার ভাইয়ারা ওরা আমার ভিডিও দেখে খুব ভালো। তোমার নাম কি বলতো?
কনক বড়ুয়া।
আচ্ছা আমার ভিডিও কোনটা দেখছো?
সবগুলো দেখি।
ও মাই গড ভাই মানুষ আমাকে মারবে, রাস্তা খালি করেন, লাভ বেশি করা যাবে না, বেশি।
ওই দেন গাড়ি উড়ে দেন
ও ক্যালকুলেটর ইন্ডিয়া আছে।
সত্তর টাকা জোড়া হিসাব করবো।
কন এ কন
আল্লাহ, এই এই এটা কত জোড়া?
সত্তর টাকা জোড়া।
জোড়া সত্তর টাকা। আচ্ছা জোড়া সত্তর টাকা।
এটা আশি টাকা হবে না, এটা কিনা রে।
এই ব্যাংকে ফোন দাও, আমার মনে হয় এত এত টাকা নাই। জোড়া সত্তর টাকা শাক। আমরা মনে করছিলাম আওয়ামী লীগ সরকার যাওয়ার পরে আমরা শান্তিতে ভাত খাইতে পারবো, কিন্তু জিনিসপত্রের দাম আরো বেড়ে যাচ্ছে, যেটা অত্যন্ত দুঃখের ব্যাপার। হ্যাঁ
এই এই ওই বাহাত্তর মুড়া, বাহাত্তর মুড়া হিসাব করেন তো।
এ কন
ওই আবার সত্তর টাকা জোড়া মারেন।
বাহাত্তর কত?
এরপর
আচ্ছা, উনার মাথা উলফাল হয়ে যাচ্ছে।
এ বাহাত্তর কত করে?
এগুলা কম, এগুলো ধরে নিবে।
আপনার যত টাকার মাল আনছেন,
ওই ওই পঁয়ত্রিশ টাকা ঘন্টা মারেন,
বাহাত্তর।
বাহাত্তর টাকা পঁয়ত্রিশ টাকা মারেন।
আচ্ছা আমার কথা শুনেন, যত টাকার মাল আনছেন এর থেকে লাভ করে বিক্রি করে দেন না।
হ্যাঁ কর না, লাভ লাভ নগরে একটা লাভ হবে না, সত্তর টাকা, সত্তর টাকা না না ভাই, এর হিসাব করতাম না
হ্যাঁ কত এখন কত টাকা দিতাম এগুলো হিসাব করতে হবে না, সব হিসাব বাদ দেন। আমার কথা শুনেন না,
এমনি সত্তর।
আপনাকে এখন কত টাকা দিতাম আমি বলেন, হিসাব করা লাগবে না, আপনি কত টাকার মাল আনছেন আমাকে বলেন, কত টাকার মাল আনছেন?
এই তো ভাই হিসাব করে নেবেন। আরে আপনি কেমনে দিবেন? আমার তিন গাড়ির মাল আপনি মিলাই যাবেন না ভাই।
ও আচ্ছা আচ্ছা, তাহলে উনি তিন গাড়ি মাল আনছে, মিলাতে পারতেছে না।
এ বাহাত্তর মারছেন, বাহাত্তর মুড়া পঁয়ত্রিশ টাকা মারেন।
ঠিক আছে, মাইকে পঁচিশ বিশ।
এই মুড়া
ভাই রাস্তা ছেড়ে দেন, রাস্তা ছেড়ে দেন,
তারপর আর কি?
এটা নয় মুড়া মারেন পঁয়ত্রিশ টাকা করে।
নয় বুড়া। তারপর
কয়টা আছে রে?
শাকের অনেক বেশি দাম যা দেখতেছি।
এটা আঠাশশো পঁয়ত্রিশ,
হ্যাঁ
আঠাশশো পঁয়ত্রিশ।
আরে বাহাত্তর মুড়া এগুলা জোড়া বিশ টাকা ধরেন কিনে রেখে। আর তিরিশ টাকা বেশি জোড়া বিশ টাকা ধরছি আমি, আমি বেশি ধরছি নাকি? আপনি বিশ টাকা কিনে দেয় জায়গায়
করেন করেন, হিসাব করেন, হিসাব করেন, সমস্যা নাই।
হিসাব করে তারপরে কিছু কমাইলেন।
এখানে কত? বাহাত্তর মুড়া মানে
এখানেও বাহাত্তর, এখানেও বাহাত্তর,
সাতশো টাকা।
সাইফুল, তুমি কিছু বলো, এতগুলো শাক হিসাব করতে এতক্ষণ লাগে কেন?
যেহেতু শাকগুলো পরবর্তীতে গরিবদেরকে ফ্রি দেওয়া হবে, সেই জন্য আমি এই শাক বিক্রেতাকে একবারই বলবো যে কম টাকা দিয়ে সেটা দিতে হবে, কম লাভ করে সেটা দিতে হবে।
আছেন বাহাত্তর কয়টা আছে মোট? পঁয়ত্রিশশো।
হ্যাঁ, লাভ করতে হবে। কত?
পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা। এ আমার ম্যানেজার কই? এদিকে আসেন। আপনি তিন হাজার পাঁচশো টাকার হিসাব করতে এতক্ষণ করছেন?
না রে ভাই, আমি আমি তো বেশি লেগে লাভ কি?
আপনাকে তিন হাজার পাঁচশো টাকা দিলে সব শাক এখন আমার।
হ্যাঁ
হ্যাঁ, কি বলেন?
পঞ্চাশ টাকা কম দিলে আমার লাভ হইতো না। আচ্ছা দেন দেন যান আপনি।
পঞ্চাশ টাকা কম দিলে লাভ হবে, লাভ হবে না।
এগুলো জায়গা সত্তর টাকা কিনা, আমি সত্তর টাকা
তাহলে ওনাকে এখন তুমি বলো কত টাকা দিব?
হ্যাঁ, টোটাল টাকা দিব আপনাকে। কত টাকা দিলে আপনি খুশি হবেন?
পঁয়ত্রিশশো দেন, পঁয়ত্রিশশো।
আপনার আপনাকে খুশি হতে হবে।
দেন দেন
আপনাকে খুশি হতে হবে।
দেন দেন পঁয়ত্রিশশো দেন দেন
পঁয়ত্রিশশো দেন। তাহলে আমরা ওনাকে চার হাজার টাকা দিই, কি বলেন? পাঁচশো টাকা বকশিস। এই চার হাজার টাকা দেন। এই টাকা গুনতেছে, কত হয়েছে এখানে? একটু গোনান তো দেখি, আপনার একটু গনিয়েন।
তিন চার পাঁচ ছয় সাত আটশো চার হাজার।
আট। আপনি কত টাকা বুঝে পাইছেন?
আমি চার হাজার টাকা বুঝে হয়েছি।
আপনি আবার বলেন এটা মালগুলো সব ফ্রি, আপনারা নিয়ে যান। বলেন বলেন।
মালগুলো সব আপনি ফিরে নিয়ে যান।
এ আস্তে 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 আস্তে
আরে দেখছেন মানুষ কেমন
আস্তে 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 নিয়ে যান, নিয়ে যান, আস্তে আস্তে, নষ্ট না হওয়ার মতো নিয়ে যান, নষ্ট না হওয়ার মতো নিয়ে যান।
এরকম দিয়েন না মানুষের ভাই, এরকম মানুষের দিয়েন না।
একজনের বেশি নেবেন না, একজনের বেশি নেবেন না। আচ্ছা, উনি এতগুলো নিছে কেন? আমি একটু জিজ্ঞেস করে দেখি তো, উনি এতগুলো নিছে কেন এগুলা? এ ভাই, এই ভাই একটু দাঁড়ান, আপনি একজন এতগুলো নিছেন কেন? আমি এগুলো মানুষের জন্য ফ্রি করছি, আপনি কাজটাকে ভালো করছেন? কোথায় দিবেন? এখানে রেখে দেন, এখানে রেখে দেন। আমি এগুলো মানুষের জন্য দিচ্ছি। একজনকে একটা একটা দেন, আপনার হাতে দেন, আপনার হাতে দেন। যারা নেয় নাই তুমি নিছো, যারা নেয় নাই তাদেরকে দেন।
আপনি সিরিয়াল করে দিলে ভালো হয়।
দিলে মনের ফেজ খুব ভালো লাগি না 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 আইয়ান হইতে বেশি দি অনেক দিহন, কিন্তু গরিব চাই যাই রে রিক্সাওয়ালা চাই যাই চাই চাই দিন, কিন্তু একজন হুন্দা বানিলে দিবি ইন ঠিক নই এবার তো বেশি বেলা যেতে দিয়ে
আমার ওগুলো না খুশি দে। আচ্ছা আচ্ছা, এই এই সেজন্য সেজন্য আপনি দুইটা তিনটা নেন, দুইটা নেন, আপনি দুইটা নেন, আপনি দুইটা নেন।
বুঝছেন না? একটা ন দুইটা ন, কিন্তু গরিব চাই যাই দিন।
এই তোমরা একটা নাও না, ধরেন নেন, নেন না, আপনি একটা নেন না, হ্যাঁ নেন, এটা নেন। ওই আপনি আপনি নেন নাই, তা আপনি আপনাকে বলছেন দুইটা নিতে, আপনি সবগুলো নিতে গিয়ে এখন পান নাই, এই দুইটা নেন, হয়েছে।
এই দুটো আপনি নেন।
গাড়ি তো খালি হয়ে গেছে না? তুমি কি বলবা?
আমি বলতে চাই এভাবে না দিয়ে যদি প্রত্যেকটা রিক্সাওয়ালাকে দেওয়া হয় তাহলে সবচেয়ে বেশি ভালো হয়, কারণ এখানে দেখা যাচ্ছে যে সবচেয়ে দামি শাক হচ্ছে লাল শাক এবং ওই কদু শাক। যেহেতু ওরা একসাথে দুই তিনটা একসাথে নিয়ে যাচ্ছে, একসাথে যদি নিয়ে যায় একজনে তাহলে সবাই তো আর পাচ্ছে না।
একজনের একজনের দায়িত্ব নিয়ে সিরিয়ালে দেওয়া আছিল।
রিক্সাওয়ালাকে সবাই সিরিয়ালি দিয়ে দিলে এটা সবচেয়ে সুন্দর হয়।
হ্যাঁ, একজনের দায়িত্ব নিয়ে সিরিয়ালে দেওয়া ছিল।
আচ্ছা, আমি আমার ব্যর্থতার দায় স্বীকার করতেছি, পরবর্তী ভিডিওতে আমি সুন্দর করে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তবে আমি ভাবছিলাম যে একজন একটা নিয়ে চলে যাবে, এরপর আরেকজন আরেকটা নিবে, কিন্তু আপনারা একজনে এতগুলা নিয়ে ফেলছেন।